শ্রী শ্রী দুর্গা বাসন্তী পূজা শুভেচ্ছা ও অভিনন্দন। বসন্তে বাসন্তী পূজা। আজকে আমি এই বাসন্তী পূজা সম্বন্ধে সামান্য একটু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। চৈত্র মাসের শুক্লপক্ষে এই দুর্গা বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়। এই বাংলায় প্রথম দুর্গাপূজা প্রচলন করেছিলেন যিনি, তিনি হলেন রাজা সুরথ। মর্তে প্রথম পূজারী হিসাবে শ্রী শ্রী চণ্ডীতে রাজা সুরথের নাম উল্লেখ আছে। বাসন্তী পূজাই শ্রী শ্রী দুর্গা পূজা। মূলত এই দুটো পূজা একই। খুব কম সংখ্যক বারোয়ারিভাবে এই পূজা এখনও প্রচলন হয় নাই, তবে যাদের পারিবারিকভাবে নিয়ম আছে তারা এখনও এই বসন্তকালে শ্রী শ্রী দুর্গা বাসন্তী পূজা করে থাকেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো এই ভিডিওটি আমাকে পাঠিয়েছে আমাদের মৌলভীবাজার থেকে একজন, তাই আপনাদের জন্য আপলোড করলাম। আর এই বাসন্তী পূজা সম্বন্ধে কিছুটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। তবে শ্রী শ্রী দুর্গা বাসন্তী পূজার ইতিহাস আরও অনেক আছে, তবে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। এই যে দেখছেন অনুষ্ঠান, এটা আমাদের মৌলভীবাজারের বিভিন্ন পূজা মণ্ডপে এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, তার থেকে কিছুটা আপনাদের সামনে তুলে ধরছি। তবে গান মিউজিকটা আমি রাখতে পারলাম না, দুঃখিত, আপনারা তো জানেনই। তারপরও এই যে নাচ হচ্ছে দুর্গা মায়ের সামনে, খুবই সুন্দর। তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আবারও আসবো পঞ্চকথায় অন্য কিছু নিয়ে। এ পর্যন্ত সবাই পঞ্চকথার সাথে থাকুন আর উপভোগ করুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা।